আসসালামু আলাইকুম। আমাদের আজকের মিনি ব্লগে আপনাদেরকে অভিনন্দন। আমরা চলে এসেছি আমাদের ভুট্টা খেতে। ভুট্টা ক্ষেত দেখতে পাচ্ছেন। আসলাম মূলত স্প্রে করার উদ্দেশ্যে। এই ভুট্টার বয়স প্রায় 25 থেকে 27 দিন, তারও বেশি হয়তো হতে পারে, আমি সঠিক এক্স্যাক্টলি ডেটটা বলতে পারছি না। বন্ধুরা, আমাদের এই সাইডে ধান চাষই বেশি হয়, তবে কিছু কিছু জমিতে আমরা ভুট্টা চাষ করি। আজকে এই ভুট্টা গাছে আমি ভুট্টা গাছ দেখতে এসেছিলাম, কিন্তু লেদা পোকাতে প্রচুর পরিমাণে ভুট্টার যে মাছ থাকে, এই মাছের মধ্যে লেদা পোকা দেখা যাচ্ছে। তো আমি 20 লিটার পানি নিয়েছি। 20 লিটার পানির মধ্যে 25 ml top 3 B দিয়েছি। আপনারা যে কোনো ধরনের কীটনাশক ব্যবহার করতে পারেন। তো সেটা দিয়ে মোটামুটি আমি আমার এখানে প্রায় 2.5 বিঘা জমি আছে, 33 শতকে 1 বিঘা। তো এক ঢম পানি নিয়ে আমি সম্পূর্ণ এই ভুঁইটাতে আমি ছিটিয়েছি মোটামুটিভাবে। আমি যেহেতু কাল থেকে স্প্রে শুরু করব ভালোভাবে। তো আপনারা যাদের ভুট্টা চাষ রয়েছে, ভুট্টার জমি রয়েছে, অবশ্যই মাঠে যেয়ে দেখবেন যে আপনাদের গাছগুলো ঠিক আছে কিনা। এখন কিন্তু লেদা পোকা লাগার সময়, আর এই পোকাগুলো খুবই খারাপ, খুবই খারাপ। এই পোকাগুলো এতটাই খারাপ যে আপনার গাছ একদম মাথা থেকে মুচড়িয়ে ফেলে দিবে। তো বন্ধুরা, আবারও নেক্সট কোনো ব্লগে দেখা হবে। ধন্যবাদ।